সামনে হেডলাইটটা দেখেন এখন অরিজিনাল আছে, অরিজিনাল হেডলাইট আছে।
অরিজিনাল
ফগ লাইট আছে, ফগ লাইটের নিচে নিকেলের ক্রোম দেওয়া আছে। গ্রিলটাও এখনো অরিজিনাল আছে। নাম্বার প্লেটটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। বাম সাইডে যদি যাই, বাম সাইডের হেডলাইটটা এখনো অরিজিনাল আছে, প্রজেকশন লাইট।
পজিশন লাইট পাবে।
জি, এলিয়ন নিকেলটা খুব ফ্রেশ আছে। নাম্বার প্লেটটাও ভালো আছে ভাই, নাম্বার প্লেটটা ভালো আছে। ব্যাক লাইট দুটো, হ্যাঁ 26 সিরিয়ালের।
26 সিরিয়ালে
ব্যাক গ্লাসটা কিন্তু ভাই অরিজিনাল আছে।
Octane drive,
4 star octane ড্রাইভের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, 4 স্টারের গাড়ি।
অকটেন ড্রাইভ।
ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে ভাই।
আলমাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের অ্যাড্রেস তেজগাঁও শিল্প অঞ্চল এলাকা, রহিম মেটাল, বলাকার মোড়ে, সান্তা টাওয়ারের পিছনে অবস্থিত। আমাদের শোরুমের নাম জেপি কার।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা পপুলার গাড়ি দেখাবো, 2013 মডেলের এলিয়ন, বর্তমানে জনপ্রিয় গাড়ি।
আচ্ছা,
সামনে থেকে দেখাই ভাই, সামনে হেডলাইটটা দেখেন এখন অরিজিনাল আছে, অরিজিনাল হেডলাইট আছে।
অরিজিনাল
ফগ লাইট আছে, ফগ লাইটের নিচে নিকেলের ক্রোম দেওয়া আছে। গ্রিলটাও এখনো অরিজিনাল আছে। নাম্বার প্লেটটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। বাম সাইডে যদি যাই, বাম সাইডের হেডলাইটটা এখনো অরিজিনাল আছে, প্রজেকশন লাইট।
পজিশন লাইট পাবে।
জি, বাম্পারটা দেখেন ফ্রেশ,
আচ্ছা, এই যে দেখেন, এটা কি পেয়েছে?
ফ্রেশ কন্ডিশন, মুক্তা পাল কালারের গাড়ি।
ইয়া মুক্তাপাল, মুক্তাপাল।
জি, চাকাটা দেখেন ফ্রেশ আছে।
এই যে দেখেন অ্যালুমিনিয়ামটা তো খুব সুন্দর। এই পাশের অবস্থা ভাইয়া,
এই পাশের অবস্থা একদম সুন্দর আছে ভাই, পুরা ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নাই, দাগ নাই, কিচ্ছু নাই। ফিঙ্গার টাচ, দরজা 25 টাচ যেহেতু ফিঙ্গার টাচ আছে।
ডোর
ভিতরে বেস ইন্টেরিয়র ভাই। জি জি, ভিতরে বেস ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, AC touch, cruise control আছে।
ভিতরে বেজ উডেন পাবে, AC touch. এই যে দেখেন ক্রুজ কন্ট্রোল, সব কিছু একদম।
জি, সিট কাভারটা ইনস্টল করা আছে ভাইজান।
আচ্ছা, খুবই সুন্দর সিট কভার, এলিয়ন নিকেল পাবে এখানে।
হ্যাঁ, সুন্দর সিট কাভার, এলিয়ন 2013-র। ভিতরের হ্যান্ডেলটা নিকেল পাবে।
আচ্ছা,
জি, পিছনের দরজাটা দেখাই, এখনো কিন্তু ভিতরে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই, কোনো খোলা কাটা বলতে নাই।
এই যে দেখেন এই পাশেও খুবই সুন্দর আমরের
হ্যাঁ, উডেনগুলা কিন্তু খুব তেঁতুল বিচি উডেন, খুব সুন্দর। কাপ হোল্ডার আছে, ভিতরে বেস ইন্টেরিয়র দুই একদম ফ্রেশ ভাই।
সিলিংটা ফ্রেশ। আর পিছন থেকে দেখতে এমন হবে
ব্যাক সাইডটা যদি দেখেন, এলিয়ন নিকেলটা খুব ফ্রেশ আছে। নাম্বার প্লেটটা ভালো আছে ভাই, নাম্বার প্লেটটা ভালো আছে। ব্যাক লাইট দুটো, হ্যাঁ 26 সিরিয়ালের।
26 সিরিয়ালে।
ব্যাক গ্লাসটা কিন্তু ভাই অরিজিনাল আছে।
Octane drive,
4 star octane টাইপের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, 4 স্টারের গাড়ি।
অকটেন ড্রাইভ।
ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে ভাই।
এই দেখেন এই পাশেও খুবই সুন্দর 4 স্টার গ্লাস,
হ্যাঁ, 4 স্টারের
তেলের গাড়ি।
তেলের গাড়ি, ফুললি অকটেন।
জুড়িগুলো ভাইয়া এই যে দেখেন পেস্টিংটা যদি একটু দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, একদম ফুললি অকটেনের গাড়ি।
এই যে দেখেন ভাই, চাকা কি এটা ইউজ হয় নাই মনে হতো না।
এক চাকা ইউজ একটু কম হয়েছে ভাই, বেশি দুই একবার খুলতে পারে, এছাড়া আপনি একদম ফ্রেশ আছে ভাই, একদম ফ্রেশ আছে,
আচ্ছা দেখেন, এই যে দেখেন একদম ফ্রেশ। এই যে দেখেন পেস্টিংগুলোও দেখেন আপনারা, এই যে দেখেন পেস্টিংগুলো, কোনো সিএনজি এলপিজি কিছুই হয় না এখন পর্যন্ত।
একদম সব কিছু অরিজিনাল আছে ভাই। দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা অরিজিনাল আছে। কম্বলটাও দেখেন একদম ফ্রেশ আছে, ব্যাকডানার কম্বলটাও ফ্রেশ আছে, ভিতরে বেস ইন্টেরিয়র।
আচ্ছা এই পাশেও দেখাই,
জি জি,
super fresh.
Super fresh condition আছে ভাই।
এই দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবে, মুক্তাপাল
মুখটা পাল কালারের গাড়ি। পিছনের চাকাটা দেখেন ভাই, ফ্রেশ আছে। ভিতরে ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ, কাপ হোল্ডার সহকারে এলিয়ন লেখাটাও আছে, ডোর সেলটা লাগানো আছে।
কাপ হোল্ডার সহকারে পাবেন, সিট কভার লাগানো আছে।
দরজাটা দেখেন কোনো খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িতে ভাই।
আচ্ছা
সামনে দরজাটা খুলে দেখাই, এই দেখেন, হ্যাঁ, একদম যা আছে ঝুড়িটা দেখেন একদম ফ্রেশ আছে, প্রত্যেকটা বাস জয়েন্ট সবকিছু অরিজিনাল আছে ভাই, একদম ফ্রেশ আছে।
এই যে দেখেন এই পাশে, এই যে এই পাশেও same condition, push start, cruise control পাবে, তেলের গাড়ি।
push start, হ্যাঁ, তেলের গাড়ি, ভিতরে বেস ইন্টেরিয়র, স্টার্টিং ওডেন পাবেন, জি প্যাকেজের গাড়ি তো।
এখানে আবার স্টিয়ারিং উডেন পাবে। আচ্ছা এখানেও দেখে এই যে স্টিকারগুলো আছে বা ইঞ্জিনটা দেখা দিই।
হ্যাঁ জি জি, ইঞ্জিনটা দেখা দিচ্ছি।
আর এই পাশের অবস্থাও যদি দেখাই ফ্রেশ কন্ডিশনে পাবে,
ডান সাইডটা দেখেন একবারে সামনে থেকে পিছন পর্যন্ত প্রত্যেকটা করজ দেখেন, বাস দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। ডানের চাকাটাও কিন্তু ফ্রেশ আছে।
এখানে প্রজেকশন লাইট পাবেন।
জি,
ইঞ্জিন অবস্থা ভাই কেমন আছে?
ইঞ্জিনের অবস্থা খুব ফ্রেশ আছে ভাই, একদম ভালো আছে।
এই যে দেখেন ভিভিটি ইঞ্জিন, এই যে ব্যাটারি অবস্থা 1500 সিসি,
ব্যাটারিটাও ভালো আছে, ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসি। চেসিস মার্সেল দেখেন একদম এখনো ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
সকেট জাম্পার,
হ্যাঁ, চেসিস মার্সেল যা আছে একদম অরিজিনাল আছে ভাই, এগুলো রং করা হয় নাই।
এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন।
ইঞ্জিনটা ফ্রেশ আছে, অরিজিনাল ইঞ্জিন আছে। বনারের ঝুড়িটা দেখেন, এই যে স্টিকারগুলো এখনো অরিজিনাল আছে।
আচ্ছা Toyota Allion
Toyota Allion 2013 model, 2016-তে।
registration 16-তে registration, papers update.
জি,
এটা ভাই প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি আমরা 24,90,000 টাকা, 24,90,000 টাকা আস্কিন প্রাইস, আসলে কিছু অনার করা যাবে।
24,90,000 টাকা আস্কিং প্রাইস। ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের অ্যাড্রেস তেজগাঁও রহিম মেটাল, বলাকার মোড়ে, শান্তা টাওয়ারের পিছনে অবস্থিত।
JP cars, phone নাম্বারটা বলে দেন।
JP cars, 01830387808।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।